নেটওয়ার্কিংয়ের জগতে IP Subnetting শব্দটা শুনলেই কেমন যেন একটু জটিল মনে হয়, তাই না? কিন্তু সত্যি বলতে এটা এমন একটা স্কিল যা ছাড়া নেটওয়ার্ক অ্যাডমিনিস্ট্রেটরদের চলেই না। তো চলুন, আজকের এই বিশ্লেষণে আমরা এই সাবনেটিংয়ের সব জট খুলে এর রহস্যটা জেনে নিই।
আচ্ছা, তাহলে দেখে নেওয়া যাক আমরা ঠিক কি কি বিষয় নিয়ে কথা বলবো। প্রথমে আমরা দেখব IP অ্যাড্রেসের বিশৃঙ্খলাটা ঠিক কোথায় হয়। এরপর সাবনেটিং ব্যবহার করে কিভাবে সবকিছু একটা শৃঙ্খলার মধ্যে আনা যায়। তারপর শিখব মনে মনেই subnet বের করার কিছু দারুণ কৌশল। নেটওয়ার্ককে আরও স্মার্ট করে তোলার জন্য আমরা জানব ভিএলএসএম নিয়ে। আর সবশেষে এই জ্ঞানটা কাজে লাগিয়ে নেটওয়ার্কের সমস্যা কিভাবে সমাধান করা যায় সেটাও দেখব। তো আর দেরি না করে শুরু করা যাক।
তো আমাদের প্রথম বিষয় হল IP অ্যাড্রেসের বিশৃঙ্খলা। আচ্ছা, একটা জিনিস ভাবা যাক, সব নেটওয়ার্ক কি একই রকম হয়? একদমই না। কিন্তু প্রায়ই দেখা যায় সব নেটওয়ার্কের জন্য একই রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে। চলুন দেখি, এই যে এক সাইজ সবার জন্য, এই ব্যাপারটা নেটওয়ার্কিংয়ে কেন এত বড় একটা সমস্যা তৈরি করে।
শুধু একবার ভাবুন তো ব্যাপারটা, একটা লিঙ্কের জন্য দরকার মাত্র দুটো IP address, অথচ তাকে দেয়া হয়েছে 14টা অ্যাড্রেস ব্যবহারের সুযোগ। মানে 12টা মূল্যবান IP address স্রেফ নষ্ট হচ্ছে, কোনো কাজেই লাগছে না। আর এটাই ছিল পুরনো ক্লাসফুল নেটওয়ার্কিং পদ্ধতির সবচেয়ে বড় সমস্যা। এটা একেবারেই ফ্লেক্সিবল ছিল না, আর এর জন্য প্রচুর অ্যাড্রেস অপচয় হতো।
তাহলে প্রশ্ন হল, এই যে অ্যাড্রেস নষ্ট হচ্ছে, এই বিশৃঙ্খলা থেকে বের হওয়ার উপায় কি? এখানেই আসে আমাদের আজকের আলোচনার মূল বিষয়, সাবনেটিং। এটা এমন একটা কৌশল যে একটা বড় নেটওয়ার্ককে প্রয়োজন মতো ছোট ছোট ভাগে ভাগ করে নিয়ন্ত্রণের সুযোগ করে দেয়।
সাবনেটিংকে খুব সহজে বুঝতে হলে একটা বড় জমিকে ছোট ছোট প্লটে ভাগ করার কথা ভাবা যেতে পারে। এখানে পুরো জমিটা হলো একটা বিশাল নেটওয়ার্ক, আর প্রত্যেকটা প্লট হলো এক একটা সাবনেটওয়ার্ক বা subnet. এতে সুবিধাটা কি? এক তো ম্যানেজ করা অনেক সহজ হয়ে যায়, দুই নিরাপত্তা বাড়ে, আর সবচেয়ে বড় কথা হলো প্রত্যেকটা প্লট প্রয়োজন অনুযায়ী ব্যবহার করা যায়, ফলে এক ইঞ্চিও জায়গা নষ্ট হয় না।
সাবনেটিংয়ের পুরো ব্যাপারটা আসলে একটা সংখ্যার উপর নির্ভর করে, আর সেটা হলো ব্লক সাইজ। এই ম্যাজিক সংখ্যাটা বের করার জন্য স্লাইডে যে চারটা ধাপ দেখানো হয়েছে, শুধু সেগুলো ফলো করলেই হবে। একবার এই সংখ্যাটা বের করে ফেলতে পারলেই বিশ্বাস করুন, সাবনেটিং একদম সহজ হয়ে যাবে। এই দেখুন, এখানে 32 ব্লক সাইজ ব্যবহার করে কিভাবে চার চারটা আলাদা নেটওয়ার্ক তৈরি করা হয়েছে। প্রত্যেকটা নেটওয়ার্কের কিন্তু একটা নিজস্ব পরিচয় আছে, মানে তার একটা subnet অ্যাড্রেস আছে। আবার ডিভাইসের জন্য ব্যবহার করার মতো নির্দিষ্ট কিছু অ্যাড্রেস আছে, যাকে আমরা বলি ফার্স্ট হোস্ট থেকে লাস্ট হোস্ট। আর সবশেষে আছে একটা Broadcast অ্যাড্রেস, যেটা দিয়ে ওই নেটওয়ার্কের সবার কাছে একবারে মেসেজ পাঠানো যায়। আচ্ছা, এখন আসল মজার অংশে আসা যাক। কিভাবে কোনো ক্যালকুলেটর ছাড়াই একদম মনে মনে subnet বের করা যায়, সেই কৌশলটা এবার শিখব। একটু প্র্যাকটিস করলেই যে কেউ একজন নেটওয়ার্কিং নিনজা হয়ে উঠতে পারে, যে কিনা চোখের পলকে IP অ্যাড্রেসের সব হিসাব করে ফেলতে পারে।
এর জন্য একটা দারুণ শর্টকাট আছে। পুরো 32 বিটের অ্যাড্রেস নিয়ে মাথা ঘামানোর কোনো দরকারই নেই। ফোকাস করতে হবে শুধু ইন্টারেস্টিং অক্টেটের উপর। মানে অ্যাড্রেসের যে 8 বিটের অংশে নেটওয়ার্ক আর হোস্টের ভাগটা হয়েছে, শুধু সেটুকুই আমাদের ভাবনার বিষয়। বাকি অংশগুলো নিয়ে চিন্তা করার প্রয়োজন নেই। চলুন একটা উদাহরণ দিয়ে ব্যাপারটা পরিষ্কার করা যাক। এখানে mask হল /27, যার মানে 255.255.255.224। দেখাই যাচ্ছে আমাদের ইন্টারেস্টিং অক্টেট হল চতুর্থটা, তাই না?
বেশ, সমাধানটা তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে 256 থেকে 224 বিয়োগ করতে হবে, ফল হল 32। এটাই আমাদের ব্লক সাইজ। এখন শুধু 32-এর গুণিতকগুলো গুনতে হবে, 0, 32, 64, এইভাবে। আমাদের IP অ্যাড্রেসের শেষ অংশটা হলো 33, যেটা 32-এর ঠিক পরে আসে। তার মানে এটা নিঃসন্দেহে .32 সাবনেটের অংশ। ব্যাপারটা কিন্তু আসলেই খুব সহজ।
আচ্ছা, এবার আরেকটু কঠিন একটা উদাহরণ দেখা যাক, কেমন? মাস্কটা হল /18, মানে 255 255 192.0। এবার কিন্তু আমাদের ইন্টারেস্টিং অক্টেট হচ্ছে তৃতীয়টা।
এখানেও কিন্তু নিয়মটা একই। আমাদের ইন্টারেস্টিং অক্টেট হল তৃতীয়টা, আর এর mask ভ্যালু হচ্ছে 192। তো 256 থেকে 192 বাদ দিলে ব্লক সাইজ দাঁড়ায় 64। এখন শুধু 64-র গুণিতকগুলো দেখতে হবে, 0, 64, 128। আমাদের আইপির তৃতীয় অক্টেটটা হলো 66, যেটা 64 আর 128-এর ঠিক মাঝখানে পড়ছে। তার মানে সাবনেটটা হলো 172.16.64.0।
এই পর্যন্ত আমরা সাবনেটিংয়ের বেসিকগুলো জেনে গেছি, কিন্তু নেটওয়ার্ক ডিজাইনকে কিন্তু আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। কিভাবে? ভেরিয়েবল লেন্থ Subnet mask বা ভিএলএসএম ব্যবহার করে। এর মাধ্যমে IP অ্যাড্রেসের অপচয় প্রায় শূন্যের কোঠায় নামিয়ে আনা যায়।
দুটি পদ্ধতির মধ্যে পার্থক্যটা একবার দেখুন। একদিকে আছে ক্লাসফুল রাউটিং, যেটা একটা অনমনীয় বা রিজিড সিস্টেম, মানে এখানে সব প্রয়োজনের জন্য একটাই মাপের ব্লক ব্যবহার করা হয়, যার ফলে অনেক অ্যাড্রেস নষ্ট হয়। আর অন্যদিকে আছে ভিএলএসএম, যেটা একটা স্মার্ট জিগস পাজলের মতো। এখানে প্রত্যেকটা প্রয়োজনের জন্য ঠিক ততটুকু আকারের mask ব্যবহার করা হয় যতটুকু দরকার, ফলে অ্যাড্রেস স্পেস বাঁচে।
এই ভিএলএসএম এর মাধ্যমে আমরা ব্লক সাইজ সম্পর্কে যা যা শিখেছি সেগুলোকে কাজে লাগিয়ে নেটওয়ার্ককে একেবারে প্রয়োজন অনুযায়ী সাজিয়ে নিতে পারি। যেমন ধরুন, একটা পয়েন্ট টু পয়েন্ট লিঙ্কের জন্য মাত্র দুটো হোস্ট অ্যাড্রেস দরকার, সেখানে আমরা একটা /30 mask ব্যবহার করতে পারি। আবার একটা ছোট ল্যানের জন্য, যেখানে হয়তো 30টা হোস্ট লাগবে, সেখানে একটা /27 mask ব্যবহার করা যেতে পারে। একদম নিখুঁত হিসাব। তবে একটা কথা মনে রাখতে হবে, সাবনেটিংয়ের জ্ঞান শুধু নতুন নেটওয়ার্ক ডিজাইন করার জন্যই দরকার তা কিন্তু নয়। যখন নেটওয়ার্কে কোনো সমস্যা দেখা দেয়, তখন সেটা সমাধান করার জন্য এই দক্ষতাটা সবচেয়ে বেশি কাজে লাগে।
যখনই নেটওয়ার্কে কোনো সমস্যা হয়, একজন ভালো নেটওয়ার্ক ইঞ্জিনিয়ারের কাজ হল ঠিক একজন গোয়েন্দার মতো করে ধাপে ধাপে তদন্ত করা। সিসকোর এই চার ধাপের প্রক্রিয়াটা ঠিক সেরকমই। প্রথমে নিজের কম্পিউটার চেক করা, তারপর লোকাল নেটওয়ার্ক, এরপর গেটওয়ে, আর সবশেষে বাইরের সার্ভারের সাথে কানেকশন। একটার পর একটা সম্ভাবনাকে বাদ দিয়ে আসল সমস্যাটা খুঁজে বের করা। তো চলুন এবার গোয়েন্দাগিরি শুরু করা যাক। আমাদের কাছে একটা সমস্যা এসেছে। একজন ব্যবহারকারী একটা রিমোট সার্ভারে কানেক্ট করতে পারছেন না। সমস্যা সমাধানের প্রথম তিনটা ধাপ, মানে লোকাল হোস্ট, নেটওয়ার্ক কার্ড আর গেটওয়ে পিং, সবগুলোই ঠিকঠাক কাজ করছে। তাহলে সমস্যাটা কোথায়? চলুন এবার ip কনফিগারেশনটা একটু ভালো করে খতিয়ে দেখা যাক।
আর এই তো রহস্যের সমাধান হয়ে গেল। একটা /29 mask এর জন্য ব্লক সাইজ হয় 8। তার মানে 192.168.1.80 subnet টা .80 থেকে শুরু হয়ে .87 পর্যন্ত যাবে। নিয়ম অনুযায়ী যে কোনো subnet এর শেষ অ্যাড্রেসটা হলো Broadcast অ্যাড্রেস, অর্থাৎ .87 হলো এই নেটওয়ার্কের Broadcast অ্যাড্রেস। এই অ্যাড্রেসটা সবার কাছে বার্তা পাঠানোর জন্য রিজার্ভড থাকে, তাই এটা কোনো একটা কম্পিউটারকে দেওয়া যায় না। আর এখানেই ভুলটা হয়েছে। এই ধরনের ভুল কিন্তু সাবনেটিংয়ের জ্ঞান ছাড়া ধরা প্রায় অসম্ভব।
তাহলে পুরো বিষয়টা সংক্ষেপে বললে যা দাঁড়ায়, Subnetting IP অ্যাড্রেসিংয়ের বিশৃঙ্খলা দূর করে সব কিছুকে একটা শৃঙ্খলার মধ্যে নিয়ে আসে। আর এর মূল চাবিকাঠি হল ব্লক সাইজ বের করার কৌশলটা আয়ত্ত করা। ভিএলএসএম ব্যবহার করে নেটওয়ার্ক ডিজাইনকে আরও অনেক বেশি কার্যকর করা যায়। আর সবশেষে নেটওয়ার্কের সমস্যা সমাধানের জন্য সাবনেটিংয়ের জ্ঞান থাকাটা অপরিহার্য। আজকের আলোচনায় আমরা একটা নেটওয়ার্ককে কিভাবে ছোট ছোট ভাগে ভাগ করে আরও কার্যকর করে তোলা যায় সেটা শিখলাম। কিন্তু এটা আমাদের একটা নতুন প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। আচ্ছা, এই যে ছোট ছোট subnet গুলো আমরা তৈরি করলাম, সেগুলোকে আবার বুদ্ধিমত্তার সাথে একত্রিত করে রাউটারের ওপর থেকে চাপ কমানো যায় না? আর এর মাধ্যমে পুরো নেটওয়ার্কের গতি কি আরও বাড়িয়ে তোলা সম্ভব? নেটওয়ার্ক অপটিমাইজেশনের পরবর্তী ধাপে কিন্তু এই প্রশ্নগুলোর উত্তরই লুকিয়ে আছে।